প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদেরই সন্তান, আপনাদের এলাকারই সন্তান। আমি ডক্টর মাহমুদুল হাসান মামুন। এই স্কুল থেকেই 2000 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং শুধু এইটুকু বলেই শুরু করতে চাই, আমাদের সময়ে গাবতলী থানাতে আমাদের স্কুল প্রথম স্থান অধিকার করে এবং গাবতলী থানাতে প্রথম এবং দ্বিতীয় আমরাই দুইজন, আমি ফার্স্ট বয় এবং সেকেন্ড বয় মিনাজুল, শহীদুল ইসলাম মিনাজুল। ও এখন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছে। যখন এই স্কুলেরই আমি ছাত্র, তখন কিন্তু এই বিদ্যুৎ ছিল না। এখন যে বিদ্যুৎ দেখতে পাচ্ছেন এই বিদ্যুৎ ছিল না। হারিকেন জ্বালায়ে, হারিকেনের আলোতে পড়ালেখা করেছি আমরা সেই সময়ের ছাত্র। আমার নিজের কোনো সাইকেল ছিল না, প্রাইভেট পড়তে যেতাম গাবতলীতে। এই হোসেনপুরে আমার এক ফ্রেন্ড ছিল, ওর নাম আমি নাম বলবো না, ও সাইকেল নিয়ে এখানে আসতো, আমাকে নিয়ে গাবতলী যেত, আবার গাবতলী থেকে এসে আমাকে এখানে নামায় দিয়ে তারপরে আবার হোসেনপুরে চলে যেত। আমার জীবনে এই রকম অসংখ্য মানুষের অবদান রয়েছে।